নয়ই অগস্টের পর কেটে গিয়েছে প্রায় পনেরো দিন, তবুও কলকাতার মুখ্য হাসপাতালগুলির পরিষেবা এখনও স্বাভাবিক হয়নি। আরজিকর মেডিকেল কলেজে অবস্থান আন্দোলনের মাঝে পরিষেবা দিচ্ছেন হাসপাতালের চিকিৎসকরা। সিনিয়র ডাক্তাররা পরিষেবা প্রদান জারি রেখেছেন, যার জন্য জরুরি সহ সমস্ত চিকিৎসা মিলছে জেলার হাসপাতালগুলোতে। শুক্রবার থেকেই ছবিটা বদলায়, ধীরে ধীরে স্বাভাবিক হয় পরিষেবা। দেখা যায় সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে, বর্ধমান জেলা হাসপাতালে চিকিৎসকরা সুপ্রিম আবেদনে সাড়া দিয়ে কাজে যোগ দেন। শনিবার দেখা যায় একাধিক হাসপাতালে স্বাভাবিক ছন্দ বজায় রয়েছে।
রাজ্য সরকারের তৎপরতায়, রাজ্য প্রশাসনের তৎপরতায় ইতিমধ্যেই আরজিকর কাণ্ডে ঘটে যাওয়া কাণ্ডের পরই কিন্তু নড়ে চড়ে বসেছে প্রশাসন এবং কড়া নিরাপত্তায় মুড়ে ফেলেছে মহিলাদের সুরক্ষা দেওয়ার জন্য। বীরভূম জেলা পুলিশের মহিলা টিম বাইক নিয়ে তারা ইতিমধ্যেই সমস্ত হাসপাতাল চত্বরে ঘোরার পাশাপাশি প্রতীক্ষালয়ে প্রতীক্ষা করতে থাকা রোগীর আত্মীয়দেরও জিজ্ঞাসাবাদ করছেন।
আর উইনার্স টিম সহ প্রশাসনের কর্তাদের এই কড়া নজরদারিতে হাসপাতালের সিনিয়র থেকে জুনিয়র সব ধরনের ডাক্তারই পরিষেবা প্রদানে এগিয়ে আসছেন। বিচারের দাবিতে অনড় থেকেই ডাক্তারদের অনেকেই সত্যপ্রণোদিতভাবেই স্বাস্থ্য পরিষেবা দিতে সক্রিয় হয়েছেন, যার জন্য রোগীদের হয়রান হয়ে ফিরে যেতে হচ্ছে না। পরিষেবা মেলায় অনেক রোগী স্বস্তি পাচ্ছেন। কেতুগ্রাম হাসপাতাল সহ অন্যান্য হাসপাতালের মতোই কাটোয়া ব্লক হাসপাতালে দেখা যায় নিরাপত্তার বহর বাড়ায় চিকিৎসকরা কাজে যোগ দিচ্ছেন, তাতে পরিষেবা পাচ্ছেন দূর দূরান্ত থেকে আসা রোগীরা। হয়রানির রোজ নামচার ছবিটা বদলানোয় রোগী ও রোগীর পরিজনরা সন্তোষ প্রকাশ করছে।
আরজি করের ঘটনায় কিন্তু গোটা রাজ্য রাজনীতি তোলপাড় এবং বিভিন্ন জায়গায় জায়গায় যারা চিকিৎসক আছে এবং স্বাস্থ্যকর্মী আছে তারা কিন্তু আন্দোলনে নেমেছিল। বিভিন্ন জায়গায় জায়গায় যে সমস্ত ব্লক স্তর আছে এবং মহকুমা স্তরগুলো আছে সেই সমস্ত জায়গায় কিন্তু হাসপাতালগুলিতে পরিষেবা চালু রয়েছে।
দূর থেকে আসা রোগীরা এই পরিষেবা মেলায় বলছেন, সময় অপচয় কমছে, হাসপাতালে উন্নত পরিষেবা আর চিকিৎসকদের সহযোগিতা মেলায় দিন দিন রোগীদের ভিড়ও বাড়ছে। স্বাস্থ্য প্রশাসন সুরক্ষার পাশাপাশি রোগীদের স্বার্থে আধুনিক পরিকাঠামো গড়ে তোলায় সব মহলই আশ্বস্ত বোধ করছে। স্বাস্থ্যকর্মীরা বলছেন, তারা বিচার চান, তবে রোগীদের স্বার্থে সহযোগিতা করতে বাধ্য হচ্ছেন।
এখন পরিষেবা ফুলদমেই চালু আছে, আউটডোর ইনডোর সমস্ত পরিষেবাই চালু আছে। তাছাড়া অন্যান্য যেসব রুগীরা আসছেন, ধরুন টিবি মেডিস টিবি পেশেন্ট বা লেপ্রোসি পেশেন্ট, তাদের জন্য মেডিসিন দেওয়া হচ্ছে। ল্যাব থেকে শুরু করে সবই চালু আছে। আরজিকরের যে ঘটনা হয়েছে সেটা তো আমরা প্রত্যেক স্বাস্থ্যকর্মী থেকে সাধারণ মানুষ সবাই কড়া নিন্দা জানিয়েছে। প্রত্যেকেই দোষী, আসল দোষীদের স্বাস্থ্য চাই, শাস্তি চাই। সেই হিসাবে আন্দোলনও আমাদের কিছুদিন হয়েছে। তো এখন সবই সচ্ছল আছে, কোনো অসুবিধা নেই।
অসুবিধা নেই, সব ঠিকঠাক আছে।
সব মহলই চাইছে হাসপাতালগুলোর চেনা ব্যস্ততার ছবিটা বজায় থাক। Bureau report, Bangla Jago.